নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। 14/10/2025 তারিখে Government of West Bengal Directorate of Pension Provident Fund and Group ইন্স্যুরেন্সের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যার memo number 650/DPPG/NGIPF dated 14/10/2025। সমস্ত জেলার ডিআই, এডিআই, এআই, সেকেন্ডারি এডুকেশনের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি। সাবজেক্ট কি? Regarding credit of interest in the NGIPF module for the financial year 2023-24। সকলের মনে একটা প্রশ্ন ছিল যে NGIPF এর যে প্রভিডেন্ট ফান্ড, তার 2023-24 অর্থবর্ষের জন্য ইন্টারেস্ট কবে ক্রেডিট হবে, আমরা কবে দেখতে পাবো, সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি আমাদের সামনে এসেছে। একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। এই বিজ্ঞপ্তিতে বলা আছে, এমপ্লয়ি ওয়াইজ পিএফ যে ইন্টারেস্ট 2023-24 অর্থবর্ষের জন্য সেটা ক্রেডিট করা হয়েছে এবং এটা cumulatively PF operator code of PFD administrator through this module এটা ট্রান্সফার করা হয়েছে এবং PFD administrator as well as sanction admin head of the ইনস্টিটিউশনকে request করা হচ্ছে যে তাদের যে পিএফ ইন্টারেস্ট ক্রেডিট করা হয়েছে তার হিসাব ঠিক আছে কিনা চেক করার এবং যদি কোনো ডিসক্রিপেন্সি থাকে তাহলে সেটা ডিপিপিজি ওয়েস্ট বেঙ্গলের 15ই নভেম্বর 2025-এর মধ্যে অবশ্যই জানাতে হবে। অর্থাৎ 2023-24 অর্থবর্ষের জন্য ইন্ডিভিজুয়াল এমপ্লয়ি ওয়াইজ যে পিএফ ইন্টারেস্ট ক্রেডিট করা হয়েছে সেটা যদি সব ঠিকঠাক থাকে তাহলে খুব দ্রুত শর্টলি 2024-25 অর্থবর্ষেরও যে পিএফ ইন্টারেস্ট সেটা ক্রেডিট করা হবে এমপ্লয়ি ওয়াইজ NGIPF এ। অর্থাৎ এই বিজ্ঞপ্তির মূল কথা হচ্ছে যে 2023-24 অর্থবর্ষের জন্য employee wise PF interest credit করা হয়েছে এবং যদি কোনো ভুল থাকে সেটা কারেকশানের জন্য ডিপিপিজিকে 15 নভেম্বর 2025-এর মধ্যে অবশ্যই জানাতে হবে এবং এগুলো যদি সব ঠিকঠাক থাকে খুব শর্টলি, খুব দ্রুত 2024-25 অর্থবর্ষেরও পিএফ ইন্টারেস্ট ক্রেডিট হয়ে যাবে। আপনারা আপনাদের NGIPF যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট থেকে লগ ইন করে আপনারা আপনাদের যে ইন্ডিভিজুয়াল পিএফ ইন্টারেস্ট সেটা চেক করে নিতে পারেন 2023-24 অর্থবর্ষের জন্য। NGIPF এ পিএফ ইন্টারেস্ট সংক্রান্ত কোনো আপডেট এলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।